হ্যালো গাইজ, আমরা আজকে চলে আসলাম এই যে একটা ভূতের বাড়ির সামনে আছে আমরা। আহ, পাশে দেখতে পাচ্ছেন একটা মিল, এই মিলটা পরিত্যক্ত, অনেকদিন ধরে পড়ে আছে। এই এখানে কিন্তু কেউ যাওয়া আসা করে না, রাতের বেলা এখানে এই রাস্তা দিয়ে কেউ যাওয়া আসা করে না, সবাই ভয় করে। যা এখানে বোঝা যায় যে এখানে ভূতের বা কোনো আত্মা বা জিনের কোনো এ আছে, তার জন্য আমরা নামাজ থেকে টুপি পরে আসছি। তো সামনে দেখতে পাচ্ছি আমরা একটা ভূতের বাড়ি। ভূতের বাড়ি এখানে দেখুন কত লতা পাতা আছে। আমার সঙ্গে আছে আমার এক ভাই, বড় ভাই মিশকাত। তো দেখতে পাচ্ছেন উপরে আছে, দেখুন এটা পরিত্যক্ত একদম। এখানে দেখুন কোনোভাবে কোনো ঢোকার কোনো পরিস্থিতি নাই, একদম মানে পরিত্যক্ত। তারপরে আমরা একটু সামনে আসলেই বুঝতে পারবো যে এখানে দেখুন এই মিলটার সামনে অনেক দোকান ছিল, এগুলা ভাঙা হয়েছে। তো এগুলা দেখুন ভাই ভেঙে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। সামনে দেখুন একটা বেড়া দেওয়া সুন্দরভাবে, এখানে আর সামনে যাওয়া যাবে না, কারণ এটা ভূতের ভূতের বাড়ি, এটা ভিতরে আত্মা বা জিন থাকে। এখানে আহ কোনো মানুষজন আসার সাহস পায় না, এখানে আশেপাশে একদম নির্জন জায়গা। আমি আজকে আপনাদের মাঝে সাহস করে আসছি এই ভিডিওটা বানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে সামনে বাগান রয়েছে, এখানে বলা যায় যে এখানে মানুষের কবর থাকতে পারে, এটা বলা যায়। সামনে দেখুন বাড়িটা কিন্তু একদম পরিত্যক্ত। সামনে দেখুন ওই জানালার কাছে দেখুন ইট দিয়ে এ করা। তো এই বাড়িটা আসলে সবাই ভুতুড়ে বাড়ি নামেই চেনে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।